ড্রোন একবারে স্টেবল থাকবে, টু এক্সেস গিম্বল ক্যামেরা থাকবে, মেমোরি কার্ডের স্লট থাকবে ড্রোনে, দেড় কিলোমিটার কাভারিং রেঞ্জ। আজকে ড্রোনের ভিতরে পাবেন ডিসপ্লে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চৌষট্টি জেলায় ড্রোনের ডেলিভারি চার্জ একদম ফ্রি, ঠিক আছে?
এই যে একটা কিনলে একটা ফ্রি।
একটা কিনলে একটা ফ্রি। ভাই এটা তো উপরে উঠবে হচ্ছে আপনার অলমোস্ট আশি তালা পর্যন্ত, মানে আটশো মিটার পর্যন্ত এটা উপরে উঠবে, ঠিক আছে?
ওরে বিমান,
বিমান ভাই একবার এয়ারপোর্ট নিয়ে আসি ভাই, পুরো এয়ারপোর্ট।
ওরে
চার্জিং ব্যাকআপটা এখানে কিন্তু উঠে আসতেছে, ঠিক আছে?
আচ্ছা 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 হ্যাঁ
মানে ড্রোনের বডি থেকে এখন চার্জিং ব্যাকআপ দেখা যাবে, ঠিক আছে?
দেখা যাবে।
এই ড্রোনটা যদি আপনি নিয়ে সামনে না, এই সামনে স্টেবল করে দিবেন আবার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দেখেন প্রচুর কালেকশন আছে, যারা ড্রোন খুঁজতেছেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
এইভাবে থাকবে। Three axis gimbal, laser sensor, সম্পূর্ণ ইনটেক করা, বারো কিলোমিটার কাভারিং রেঞ্জ।
এটা তো রোবটে ভাবতেছি আমি,
আরে না রোবট না ভাই, এটা ড্রোন, ড্রোন, এটা ফোল্ডিং ড্রোন ভাই, এই যে, ঠিক আছে, ফোল্ডিং ড্রোন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ড্রোন দেখতে। ওরে
ভাই এটা কি নিয়ে আসছি দেখছেন ভাইয়া মামুন ভাই?
এটা কি ভাই?
আজকে কিন্তু ড্রোন একবারে স্টেবল থাকবে, টু এক্সেস গিম্বল ক্যামেরা থাকবে, মেমোরি কার্ডের স্লট থাকবে ড্রোনে। আর এই ড্রোনে কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাবেন হচ্ছে দেড় কিলোমিটার কাভারিং রেঞ্জ।
আচ্ছা
আর প্রত্যেকটা ড্রোন কিন্তু পাবেন হচ্ছে কি জানেন, প্রত্যেকটা ড্রোন তো পাবেনই সাথে, আর আজকে ড্রোনের ভিতরে পাবেন ডিসপ্লে, ডিসপ্লে সহ, আবার মেমোরি কার্ডের slot, মেমোরি কার্ডের স্লট, চার্জিং কেবল, সবকিছু থাকবে।
হ্যাঁ ডিসপ্লে সহ। আচ্ছা আচ্ছা memory card slot সহ। ওরে
একটা ড্রোনে আপনারা বিশ থেকে পঁচিশ মিনিট করে আজকে চালাতে পারবেন।
বাহ,
পঁচিশ সালের লেটেস্ট প্রোডাক্ট গুলো কিন্তু একবারে বিজয় মাসে নিয়ে আসছি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বিজয়ের মাসে দেখেন এইটা ছাড়াও কিন্তু প্রচুর কালেকশন আছে, যারা ড্রোন খুঁজতেছেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
বিজয়ের মাসে ভাই,
প্রফেশনাল ড্রোন থেকে শুরু করে ছোট বড় মাঝারি সব ড্রোন পেয়ে যাবেন একটা জায়গায়। এটা হচ্ছে drone choice.
drone Choice, ঠিক আছে?
ওকে, আজকে প্রথমে কি দেখবো ভাই?
হ্যাঁ, এর ভাই ভাই প্রথমে এটা তো দেখাইছি, এগুলো প্রাইসটা পরে বলবো, কারণ হচ্ছে ভাই আজকে একটু চালাবো, আজকে আপনাদের দেখাবো এই ছোট একটা স্পেসে ড্রোন এত স্টেবল থাকবে যেগুলো হচ্ছে বাইরে গেলে যদি বাতাসও হয় তারপরে কিন্তু আপনার ড্রোনের ফুটেজ নষ্ট করতে পারবে না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন ভাই, এটা কিন্তু হচ্ছে থ্রি এক্সেস গিম্বল ক্যামেরা। এই যে দেখেন, এটা যখন অন করলাম, দেখেন থ্রি এক্সেস গিম্বলের যে হচ্ছে আপনার যে ক্যামেরাটা, এই ক্যামেরাটা কিন্তু এক জায়গায় স্টেবল আছে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ক্যামেরাটা চাইলে হচ্ছে আপনার আপ এন্ড ডাউন করতে। এই যে দেখেন, আমি জাস্ট ড্রোনটা যদি একটু ঘুরাই, ঠিক আছে, এই ক্যামেরাটা কিন্তু আপনার ফিক্স থাকবে, ঠিক আছে?
ঠিক থাকবে। আচ্ছা আচ্ছা
আর আপনার ক্যামেরাটা যদি ড্রোনটাও লড়ে গেলে কিন্তু ক্যামেরাটা লড়বে না।
আচ্ছা
এখানে মেমোরি কার্ডের স্লট পাবেন, মানে এই প্রথম এত মিনি সাইজ একটা ড্রোনে আপনারা থ্রি এক্সেস গিম্বল ক্যামেরা পাচ্ছেন। আর এই ড্রোনটা যদি আমি এইখান থেকে যদি ফ্লাই করতে চাই, এটা কিন্তু মানে নিমিষে চলে আসবে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এক জায়গায় স্টেবল থাকবে। এটা কিন্তু চার্জ ব্যাকআপ একটু কম, দেখেন এটা কিন্তু অন হচ্ছে না, ঠিক আছে, চার্জিং এর কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমি একটু চালাই দেখাবো আজকে, সমস্যা নাই ভাই, এটা না হলে অন্যটা হবে, ঠিক আছে?
আচ্ছা
প্রত্যেকটার কোন ভাই আমাদের কন্টিনিউ কিন্তু ভিডিও চলতেছে, যার কারণে আমরা প্রতিনিয়ত প্রত্যেকটা ড্রোন চালাচ্ছি, এর জন্য ভিডিও ব্যাকআপ একটু কম পাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
বাট আমি যদি এটা না চালাই, এটা থেকে বড়টা একটু দেখাই আপনাদেরকে, হোয়াইট কালারের মধ্যে ভাই, এটা যখন অন করব এটার মজার বিষয়টা দেখতে পারবেন।
আচ্ছা বড়টা দেখা দেই। হ্যাঁ
এই যে দেখেন, ঠিক আছে ভাই, এই যে দেখেন চার্জিং ব্যাকআপটা এখানে কিন্তু উঠে আসতেছে, ঠিক আছে?
ও ডিসপ্লে। আচ্ছা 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 হ্যাঁ
মানে ড্রোনের বডি থেকে এখন চার্জিং ব্যাকআপ দেখা যাবে, ঠিক আছে?
দেখা যাবে। আচ্ছা চমৎকার।
হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার রিমোটটা দেখবেন না ভাইয়া, এই যে দেখেন রিমোট, হ্যাঁ খুবই প্রিমিয়াম একটা রিমোট।
ওরে বিশাল বড় ডিসপ্লেটা।
এই যে জাস্ট রিমোটটা অন করলাম, ঠিক আছে?
হ্যাঁ
দেখেন এখানে বাতি জ্বলবে, ডিসপ্লে আসবে, ঠিক আছে, ক্যামেরা ফুটেজও কিন্তু চলে আসবে, অটোমেটিকলি ক্যামেরা ফুটেজ চলে আসবে।
হ্যাঁ বাহ বাহ,
মানে এখন আপনি ড্রোন, আর এই ড্রোন কিন্তু হচ্ছে আপনার আজকে এই ড্রোন নিতে হলে কিন্তু বিশ থেকে তিরিশ হাজার টাকা লাগবে। ক্যামেরা চলে আসছে ভাই, ঠিক আছে?
ক্যামেরা চলে আসছে।
এই যে অন করবো এখন খালি, ঠিক আছে? দেখেন এই বড় এই যে ভাই, ঠিক আছে, এই যে দেখেন ছেড়ে দিলাম, ঠিক আছে ভাই।
ও দেখেন চললাম।
সিলিন্ডার, সিলিন্ডার ভাই, স্টেবল আছে, এই যে এরকম স্টেবল থাকবে।
সিলিন্ডার আছে।
এই ড্রোনটা যদি আপনি নিয়ে সামনে না, এই যে সামনে স্টেবল করে দিবেন আবার, ঠিক আছে, এইভাবে থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন
আর এই ড্রোনে হচ্ছে আপনারা ক্যামেরা থেকে রিমোট থেকে হচ্ছে ক্যামেরাটা আপ এন্ড ডাউন করাতে পারবেন ভাইয়া। রিমোট, এই যে, এই যে ভাই, ঠিক আছে, হ্যাঁ, এই ক্যামেরা কিন্তু রিমোট থেকে আপ এন্ড ডাউন হইতাছে।
এই যে ক্যামেরা দেখেন, রানিং অবস্থা ক্যামেরা।
আমি কিন্তু সিলিন্ডার ভাই, পুরো সিলিন্ডার এই ড্রোনের কাছে।
হ্যাঁ, পুরো সিলিন্ডার
এত সুন্দর ব্যালেন্স, মানে ব্যালেন্স দেখলে মাথা নষ্ট, জাস্ট ওয়াও ভাই, জাস্ট ওয়াও, ঠিক আছে।
একেবারে আসলে দেখেন
একটা কথা স্যার, লাইক এ বিউটি, একবারে লাইক এ বিউটি ভাই। আর এই ড্রোনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে কি জানেন, মেমোরি কার্ডের স্লট পাবেন এই ড্রোনটার মধ্যে।
লাইক এ বিউটি।
এই যে দেখেন মেমোরি কার্ডের স্লট রিচার্জেবল, ঠিক আছে, মানে চার্জিং করতে পারবেন আপনারা। আর এই যে দেখেন ফুটেজটা দেখেন ভাইয়া, ঠিক আছে, এটা জাস্ট ফুটেজটা দেখেন, ফুটেজটা দেখছেন, ঠিক আছে ভাই, কোনো ল্যাগ করবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে দেখেন স্বচ্ছ চমৎকার। হ্যাঁ, কোনো
সম্পূর্ণ হচ্ছে আপনারা টু কে রেজলিউশনের ক্যামেরা পাবেন কিন্তু আপনারা এই ড্রোনটার মধ্যে।
বাহ,
আর আজকে এই ড্রোনটার দাম শুনলে ভাই মাথা নষ্ট, ঠিক আছে ভাই।
তাই
এই ড্রোন নিতে হলে কিন্তু আপনার পঞ্চাশ হাজার টাকা বাজেট করতে হবে না, ঠিক আছে, পঞ্চাশ হাজার লাগবে না ভাই, চল্লিশ ভাই হান্ড্রেড পার্সেন্ট।
পঞ্চাশ হাজার লাগবে না, কাজ করবে পঞ্চাশ হাজার মতো।
আজকে এই ড্রোন নিতে হলে চল্লিশ হাজারও লাগবে না ভাই, ঠিক আছে, চল্লিশ হাজারও লাগবে না ভাই, আরো কমাই দিব, তিরিশ হাজারও নিব না, ঠিক আছে, বিশ হাজার টাকাও নিব না, ঠিক আছে, অনলি ফর মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো, ঠিক আছে, পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে, পঞ্চাশ হাজার টাকা।
তাই আজ কত দিব ভাই? আরো কম, তিরিশ হাজারও না, কত ভাই? উনিশ হাজার পাঁচশো। কাজ করবে পঞ্চাশ হাজার টাকার কাজ করবে পঞ্চাশ হাজার, দাম হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচ।
কারণ ভাই এটা লেটেস্ট প্রোডাক্ট, ঠিক আছে, দাম কিন্তু একবার রিজনেবল। আজকে সবাই ড্রোন চালাবে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চৌষট্টি জেলায় ড্রোনের ডেলিভারি চার্জ একদম ফ্রি, ঠিক আছে, একদম ফ্রি ভাই, ঠিক আছে, যেটা নেন, ঠিক আছে, ছোটটা নেবেন না বড়টা নেবেন ভাই, এগুলো তো দেখালাম দুই তিনটা, এবার কি ধামাকাটা এখন দেখবেন একটু পরে দেখবেন, ঠিক আছে, একটু পরে দেখেন তাহলে ড্রোনের দাম কই।
বাহ, চমৎকার, একেবারে ফ্রি। যেটা নেই, যেটা নেবেন। হ্যাঁ, একটু পরে দেখি।
কে এফ ওয়ান জিরো টু, ঠিক আছে, প্রফেশনাল ক্যাটাগরির একটা ড্রোন, দাম পড়বে আজকে অনলি ফর মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো।
কে ইলেভেন টার্বো, ঠিক আছে, এটা কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন, সবাই চিনে ভাই, এভেলেবেল হয়ে গেছে, যার কারণে আমি জাস্ট প্রাইসটা বলবো, সবাই জানে কিন্তু বিস্তারিত।
হ্যাঁ,
দাম পড়বে আজকে অনলি ফর মাত্র ভাই তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
তিপ্পান্ন হাজার পাঁচশো।
ইউনিক প্রোডাক্ট হচ্ছে এটা, ঠিক আছে, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, জাস্ট খুলি ভাই, খুললে আপনি বুঝতে পারবেন ব্যাপারটা।
ওরে জোস রে ভাইটা, দেখতে তো সেরকম লাগছে
এই যে দেখেন, এটা হচ্ছে গেমবল ভাই, থ্রি এক্সেস গেমবল, ঠিক আছে, থ্রি এক্সেস গেমবল, মেমোরি কার্ডের স্লট, ঠিক আছে, লেজার সেন্সর, আর সবচেয়ে প্রিমিয়াম কি জানেন, এটা রিমোটটা ভাইয়া, এই যে রিমোট সম্পূর্ণ ইনটেক করা, সম্পূর্ণ ইনটেক করা, বারো কিলোমিটার কাভারিং রেঞ্জ, বারো কিলোমিটার, ঠিক আছে, ওয়ান কে রিটার্ন অপশন থাকবে, সবকিছু দিয়ে এই ড্রোনের প্রাইস শুনলে আজকে মাথা নষ্ট হয়ে যাবে ভাইয়া, ঠিক আছে।
জিনিসটা কি গেম্বল দেখেন। ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রিমোটে রিমোটে তাই বারো কিলোমিটার। ওরে ভাই, বাবা, তাই
আজকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিব এই এইট প্রো, আজকে দাম থাকবে অনলি ফর মাত্র আটান্ন হাজার টাকা, ঠিক আছে, আটান্ন হাজার টাকা ভাইয়া, ঠিক আছে।
আটান্ন হাজার টাকা। এটা কয়তলা উঠবো উপরে?
আর ভাই এটা তো উপরে উঠবে হচ্ছে আপনার অলমোস্ট আশি তালা পর্যন্ত, মানে আটশো মিটার পর্যন্ত এটা উপরে উঠবে, ঠিক আছে, আশি তালা পর্যন্ত উপরে উঠবে।
আশি তলা পর্যন্ত আনো।
আর এই ড্রোনের কিন্তু আজকে কিন্তু গিফটও আছে, গিফটও আছে ভাই, ঠিক আছে।
ওরে বাবা রে, গিফট আছে এটার সাথে। এটা কিনলে কি কি ফ্রি?
এটার সাথে কিনলে আজকে অ্যারোবেট ফ্রি ভাই, ঠিক আছে, আজকে অ্যারোবেট ফ্রি, এই অ্যারোবেট ড্রোন আজকে ফ্রি থাকবে, ঠিক আছে, একবার ফ্রি থাকবে ভাই, ঠিক আছে।
তাই ওরে, এটা ফ্রি থাকবে। একটা কিনলে একটা ফ্রি।
এই যে এটার সাথে এটা থাকুক, ঠিক আছে, একটা কিনলে একটা ফ্রি।
এই যে একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে
আবার আজকে টার্বো কিনবেন, টার্বোর সাথে গিফট দিয়ে দিব, হ্যাঁ, এটার সাথে ফ্রি, ঠিক আছে, এটা ফ্রি।
এটার সাথে ফ্রি, এটা কিনলে এটা ফ্রি, এটা কিনলে এটা ফ্রি, তারপর কিনলে এটা ফ্রি, যেটা কিনেন।
এই যে টার্বো কিনলে এটা ফ্রি, ঠিক আছে, টার্বো যেটাই কিনেন, ঠিক আছে।
বাহ,
আজকে যে এজি আছে দুটা মডেল ইউনিক মডেল, ঠিক আছে, আজকে ইউনিক মডেলের সাথেও কিন্তু থাকবে হচ্ছে টার্বো, হ্যাঁ, এটার সাথেও ভাই।
হ্যাঁ, এটার সাথে আজকে অফার হচ্ছে একটা কিনলে একটা ফ্রি, সোজা কথা।
হ্যাঁ ভাই, সামনে হচ্ছে কি, এটা কি দেখছেন, লেজার সেন্সর, লেজার সেন্সর ভাই, F twenty two S ফোর কে প্রো সবাই চিনে, সবাই জানে, তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ, ছত্রিশ মিনিট করে চলবে।
ওরে হ্যাঁ,
বাট আজকে এই ড্রোনটা ছত্রিশ মিনিট চলবে না, আজকে চলবে পঁয়তাল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট।
পঁয়তাল্লিশ মিনিট, ও
এটা তিন কিলোমিটার যাবে না, আজকে যাবে হচ্ছে ছয় কিলোমিটার, ঠিক আছে?
ছয় কিলোমিটার, এটা ছয় কিলোমিটার যাবে।
হাতে নিয়ে দাঁড়ায় আছি, ঠিক আছে, হাতে নিয়ে দাঁড়ায় আছি ভাই, একবারে লেটেস্ট প্রোডাক্ট, ঠিক আছে? এই যে F twenty two S two pro plus, ঠিক আছে, এটা হচ্ছে আপডেট ভার্সন, ছয় কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে এই ড্রোনটার মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ, ওরে ছয় কিলোমিটার।
এখন ভাই তিন কিলোমিটারের দিন শেষ, ছয় কিলোমিটার বাংলাদেশ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ড্রোনের দাম ছিল হচ্ছে আপনার চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা ডুয়েল ব্যাটারি, আজকে মাত্র দুই হাজার টাকা বাড়াইলে ছয় কিলোমিটারের ড্রোন পাবেন ভাই, পুরা তাই, পুরা পুরো দুই হাজার টাকা বাড়াবেন, ঠিক আছে?
হ্যাঁ তাই শুধু ছয় দুই হাজার টাকা বাড়ালে হবে। ওরে
অনলি ফর মাত্র এস টু প্রো প্লাস যারা নেবেন মানে ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা ডুয়েল ব্যাটারি, সিঙ্গেল ব্যাটারি নিলে পরে বিয়াল্লিশ হাজার টাকা, ঠিক আছে? তো এটার সাথে আপনার রিমোটও পেয়ে যাবেন কিন্তু সম্পূর্ণ রিচার্জেবল, একবারে ডিজিআই রিমোট, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
এটার সাথে কিন্তু আজকে টার্বো আপনার অ্যারো ব্যাটারি, ঠিক আছে?
এটার সাথে ফ্রি থাকবে।
হ্যাঁ, এরপরে দেখাবো এফ ইলেভেন এস, ঠিক আছে?
আচ্ছা হুম,
এফ ইলেভেন এস সবাই চিনে ভাই, কিন্তু এই প্রো প্লাসটা কেউ চিনে না ভাই, ঠিক আছে?
ও আপডেট।
প্রো প্লাসটা কেউ চিনে, এটাও ছয় কিলোমিটার কাভারিং রেঞ্জ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে দামে
কিন্তু দাম দিব আগের দাম, আগের দাম ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো।
এটার সাথে আজকে অ্যারোবেট থাকবে, এই যে হ্যাঁ এসজিআরসি ব্র্যান্ড নিলে আজকে অ্যারোবেট থাকবে ভাই।
এটার সাথে, বাহ,
এরপর হচ্ছে এফ সেভেন ফোর কে, ঠিক আছে? F seven S four K, এটা আজকে দাম পড়বে অনলি ফর মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট এই ড্রোনটার মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ চৌত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা
এরপরে দেখাবো ভাই হচ্ছে লেটেস্ট আরেকটা model S G one zero nine sorry nine zero seven, এই ড্রোনের দাম পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম,
ভাই আজকে পকেটের দামে ড্রোন দিয়ে দিব, পকেটের দামে, ঠিক আছে?
পকেটের দামে। আচ্ছা,
পকেটের দামে বলতে কি জানেন ভাই, পকেটের টাকায় আজকে দাম শুনলে মাথা নষ্ট, ঠিক আছে ভাই?
পকেটের টাকায়, অল্প টাকায়। আচ্ছা
এটা ডিসপ্লে, ঠিক আছে, মেমোরি কার্ডের স্লট আছে, ব্যাটারি পাবেন রিচার্জেবল, four size sensor, two axis gimbal camera, দেড় কিলোমিটার কাভারিং রেঞ্জ।
হুম, আচ্ছা হুম, তাই
দাম শুনলে মাথা নষ্ট ভাই। আজকে কিন্তু ভাই বিশ হাজার টাকাও থাকবে না, ঠিক আছে?
কত?
আজকে পনেরো হাজার টাকাও নিব না, অর্ধেক, অর্ধেক, ঠিক আছে?
আচ্ছা পনেরো হাজার টাকা অর্ধেক,
কত ভাই?
কত?
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, ঠিক আছে, সাত হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে, ডিসপ্লে সহ তাও আবার ভাই, ঠিক আছে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো। জোস এক টাকা, মাত্র সাত হাজার। ওরে সেই
আজকে বললাম না পকেটের দামে ড্রোন দিয়ে দিব ভাই। আর এগুলো কিন্তু ইউনিক প্রোডাক্ট, ঠিক আছে সব
আজকে কিন্তু ধামাকা অফার চলতেছে, প্রত্যেকটা ড্রোনের কিন্তু ডিসকাউন্ট চলতেছে, প্রত্যেকটা ড্রোনের ডিসকাউন্ট চলতেছে।
ভাই।
সুতরাং এটা তো রোবটে ভাবতেছি আমি,
এটা আবার রোবট ভাইপেন না, আরে না রোবট না ভাই, এটা ড্রোন, ড্রোন, এটা ফোল্ডিং ড্রোন ভাই, এই যে, ঠিক আছে, ফোল্ডিং ড্রোন।
ড্রোন দেখতে। ও রে আচ্ছা,
সব ড্রোনের উপরে হচ্ছে আপনার পাখা, এই ড্রোনের নিচে পাখা, নিচে পাখা, ঠিক আছে, Four side laser sensor, ঠিক আছে, যাতে নিচের পড়ার সময় যাতে আপনার ক্যামেরাটা কোনো আঘাত না হয়, ঠিক আছে।
নিচে পাকা আপডেট, পুরো update। আচ্ছা ও আচ্ছা,
দাম শুনলে মাথা নষ্ট ভাই, ঠিক আছে, দাম শুনলে মাথা, দশ হাজার টাকা নিব না, দশ হাজার নিচেই থাকবে, অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
তাই দশ হাজার নিচে থাকবে, দশ হাজার নিচে থাকবে, সাত হাজার পাঁচশো টাকায়, মাত্র সাত হাজার পাঁচশো।
স্ক্রিনশট দিয়ে রাখবেন, শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, ঠিক আছে, সাত হাজার পাঁচশো টাকা থাকবে এই ড্রোনের দাম ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই এটা তো দাম বলে দিছি, ঠিক আছে।
হ্যাঁ
তারপরে ভাই যেটা দেখাবো কি জানেন, ড্রোনের সাইজের রিমোট, এই যে দেখেন সমান, পুরো সমান সমান ভাই, ঠিক আছে?
ড্রোনের সাইজের দেখেন, এটা সমান সমান, হ্যাঁ সমান, একেবারে সমান, দামও সমান।
দামও কিন্তু সমান, দামও সমান, ঠিক আছে?
কত ভাই?
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
বাংলাদেশে এই প্রথম ডিসপ্লে সহ রিমোট নিয়ে আসছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ওরে
এত কমে এত প্রিমিয়াম রিমোট সহ। এরপরে ভাই আপনারা পাবেন হচ্ছে লেজার সেন্সর, তিনশো ষাট ডিগ্রি রোটেট হবে সেন্সরটা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আর এটার সাথে হচ্ছে আপনারা হচ্ছে রিমোট রোটের চার্জিং পাবেন, ঠিক আছে? আর ডিসপ্লে পাবেন, সবকিছু দিয়ে এই ড্রোনের দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, S G nine zero seven, ঠিক আছে?
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
এরপরে পাবেন হচ্ছে কে ওয়ান জিরো এইট, এটা কিন্তু ভাইয়া আগেও ছিল আমাদের, বাট পঁচিশে আমরা লেটেস্ট করে নিয়ে আসছি রিমোট, রিমোট, ঠিক আছে?
হ্যাঁ রিমোট থাকবে। ও আচ্ছা
ডিসপ্লে, আগে ডিসপ্লে ছিল না, রিচার্জেবল ছিল, আমরা রিচার্জেবল করে ডিসপ্লে শো নিয়ে আসছি। কত ভোল্টের আপনার ব্যাটারি ইউজ করছি সেটাও কিন্তু এখানে দেওয়া আছে, পঁয়ত্রিশশো এমএচ এর থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি ইউজ করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই ড্রোনের দাম কিন্তু আগের দামই, আগের দামই ভাই, দাম বাড়াবো না আজকে, ঠিক আছে?
আগের দামে থাকবে। আচ্ছা, আপডেট হচ্ছে কিন্তু দাম বাড়ে নাই।
দাম বাড়াবো না, উল্টা আরো কমাই দিব, ঠিক আছে?
আচ্ছা,
আগে ছিল আঠারো হাজার পাঁচশো, আজকে টপ বিডি দেখে আসতে মাত্র কত জানেন?
কত ভাই?
সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
সতেরো হাজার পাঁচশো, এক নগদ এক হাজার ডিসকাউন্ট।
এক হাজার ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
এরপর আর জি ওয়ান জিরো ওয়ান, এই যে ভাইয়া ফাইভ জি ড্রোন, ঠিক আছে?
ও ফাইভ জি ক্যামেরা তো স্বচ্ছ একেবারে।
ফাইভ জি ভাই, ঠিক আছে? বা একবার স্বচ্ছ, এই যে লেজার সেন্সর ভাইয়া, ঠিক আছে?
ওরে
থ্রি এক্সেস গেম্বল ক্যামেরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
থ্রি এক্সেস, তারপরে লেজার সেন্সর, দুই কিলো সরি আড়াই kilometre covering range, রিমোট রিচার্জেবল, ডিসপ্লে সহ থাকবে, ঠিক আছে?
আড়াই কিলো। আচ্ছা,
ডিসপ্লে সহ থাকবে, ওয়ান কে রিটার্ন অপশন থাকবে, সবকিছু দিয়ে ড্রোনের দাম কিন্তু আজকে তিরিশ হাজার থাকবে না, ঠিক আছে?
ত্রিশটা থাকবে না তাই?
তিরিশ হাজার থাকবে না, ঠিক আছে? তিরিশ হাজার থেকেও কমাই দিব আজকে এই ড্রোনে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
কত ভাই? কমাই দিবেন? পাঁচ হাজার ডিসকাউন্ট। ওরে পঁচিশ হাজার,
অনলি ফর মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। সব ভিজিট করলে ধামাকে একটা ডিসকাউন্ট আছে। যারা হচ্ছে টপ বিডি ব্লগ দেখে আসবেন, ইনবক্সে নক দেবেন যে টপ বিডির ভিউজ, ঠিক আছে? তাদের জন্য থাকবে হচ্ছে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
আরো এক হাজার ডিসকাউন্ট।
এরপরে ভাই এই সিরিয়ালের ড্রোন কিন্তু দুইটা দাম দেখাইছি, ঠিক আছে?
হ্যাঁ
দাম পড়বে আজকে অনলি ফর মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, থ্রি এক্সেস গেম্বল ক্যামেরা, ঠিক আছে?
বিশ বিশ হুম,
আর এগুলো কিন্তু যে ভাই রিমোট দেখছেন, সবগুলো কিন্তু ডিসপ্লে সহ রিমোট, সব ডিসপ্লে সহ রিমোট, ঠিক আছে?
সবগুলোতে ডিসপ্লে আছে, সব ডিসপ্লে সহ রিমোট। আচ্ছা,
সব ডিসপ্লে সহ। এবং এটা হচ্ছে একবারে ইউনিক প্রোডাক্ট, এস টি পাঁচশো, দাম নিব চোদ্দ হাজার পাঁচশো টাকায়, চোদ্দ হাজার পাঁচশো।
ওরে হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো।
এলু টোয়েন্টি প্রো, এটা ইন্ট্রোতে দেখাই দিছি ভাই, দামটা বলে দেয় অনলি ফর মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
এরপরে থ্রি এক্সেস গেম্বল বিশ হাজার পাঁচশো টাকা, মেমোরি কার্ডের স্লট আছে এটাতে। এরপর আবার হচ্ছে two axis gimbal S G one zero nine G P S drone, আজকে এটার দাম শুনলে মাথা নষ্ট, অনলি ফর মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায় ডিসপ্লে থাকবে, রিচার্জেবল থাকবে ভাইয়া, ঠিক আছে?
হুম, দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে আপনারা পেয়ে যাবেন জিএস ফাইভ, এটা পড়বে আজকে এগারো হাজার টাকায়।
হুম,
থ্রি মিনি পেয়ে যাবেন আজকে অনলি ফর মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, আজকে নয় হাজার টাকায় জিপিএস ড্রোন, নয় হাজার টাকায়, ঠিক আছে?
নয় হাজার টাকা নিয়ে। আচ্ছা
এরপরে হচ্ছে আপনারা পাবেন হচ্ছে ভি টু জিপিএস, ঠিক আছে? ভি টু জিপিএস এর দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপরে পেয়ে যাবেন হচ্ছে জেড ডি সিক্স প্রো, আজকে জেড ডি সিক্স প্রো দাম পড়বে হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম, পনেরো হাজার। আচ্ছা,
পনেরো হাজার ভাই। এরপরে কিন্তু এখনো শেষ হয়নি, শেষ হয় নাই, ইউনিক শেষ হয় নাই এখনো।
শেষ হয় না, আরো আছে, ইউনিক শেষ নাই।
পরে মানে যেগুলো আগের ওগুলো তো বাকি আছে ভাই, ইউনিক গুলো এখনো শেষ হয়নি।
আচ্ছা আচ্ছা, ওরে বিমান, পুরো বিমান, এটা ল্যান্ডিং অপশনের জন্য বিমান।
এই যে দেখেন বিমান, ঠিক আছে? বিমান ভাই, ঠিক আছে? আবার এটাও বিমান, ল্যান্ডিং অপশনের জন্য, ঠিক আছে?
একবার এয়ারপোর্ট নিয়ে আসি ভাই, পুরো এয়ারপোর্ট, ঠিক আছে।
ওরে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এরপরে ভাই এই মেমোরি কার্ডের স্লট, এই যে মেমোরি দেখছেন, টাইপ সি পোর্টের চার্জার, মানে টাইপ সি পোর্টের একটা চার্জিং সিস্টেমের ড্রোন মানে হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা ড্রোন।
হ্যাঁ, আচ্ছা
ডিসপ্লেতে আপনাকে দেখা যাবে, ভিডিও করতেছেন এটাও দেখা যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটাও দেখা যাবে।
হ্যাঁ, দাম কিন্তু আজকে ভাই এটাও কিন্তু আহামরি থাকবে না, বিশের নিচে থাকবে, পনেরোর নিচে, পনেরোর নিচে, চোদ্দ হাজারও নিব না, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, ঠিক আছে ভাই।
বিশের নিচে, পনেরো নিচে, ওরে তেরো হাজার পাঁচশো। জোস একটা ড্রোন, দামের মধ্যে সেরা।
দামও যেমন ড্রোনও তেমন, ঠিক আছে। আর এটাতে কিন্তু আপনারা দেড় কিলোমিটার কাভিং রেঞ্জ পাবেন ভাই। এরপরে দেখাবো হচ্ছে আপনার বিগ সাইজের একটা নন জিপিএস ড্রোন কার্বন করা, অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা। মিনি ভি ফাইভ পেয়ে যাবেন আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। এরপরে ভাই যেটা দেখাবো সেটা হচ্ছে যে এস ওয়ান এস, আজকে অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো।
এগুলো কিন্তু সব ইউনিক ড্রোন ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এরপরে ভাই একটা ধামাকা দিয়ে দিব আজকে, বিজয় মাস উপলক্ষে একটা ধামাকা, একত্রিশ তা একত্রিশ ডিসেম্বর পর্যন্ত থাকবে এটা, ঠিক আছে ভাই।
একটা ধামাকা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
ড্রোন তাহলে আগে হাতে নেই, ঠিক আছে, আগে হাতে নেই তাহলে।
আচ্ছা,
এই যে থ্রি মিনি সবাই চিনে, ঠিক আছে, একটা, ঠিক আছে।
থ্রি মিনিট। হ্যাঁ
এরপর হচ্ছে এটা কিন্তু থ্রি এক্সিস গেম্বল, ঠিক আছে।
হ্যাঁ, দুইটা।
এটা হচ্ছে এফ ওয়ান ডাবল নাইন দুইটা, ঠিক আছে।
আচ্ছা
তারপরে নিব হচ্ছে এস ডাবল ওয়ান নাইন, ঠিক আছে, আপনি গুনেন ভাই, ঠিক আছে, তিনটা, হ্যাঁ।
আচ্ছা, তিনটা, তিনটা হইলো।
তারপরে S G one zero nine, ঠিক আছে।
হ্যাঁ, চারটা।
মডেল যারা মডেল মনে রাখতে না পারবেন শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, আমি সবগুলো মডেল বলে দিচ্ছি, হ্যাঁ।
আচ্ছা,
তারপর হচ্ছে জে সিক্স প্রো, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে ভাই কটা হলো, পাঁচটা।
পাঁচটা,
তারপরে জে এস ডাবল টু, ঠিক আছে, এই যে ছয়টা ভাই, জায়গা হবো না আজকে, হ্যাঁ জায়গা আজকে ভাই আরো আছে, আরো আছে।
ছয়টা, জায়গা মানে ছয়টা, আরো আছে।
তারপর হচ্ছে ভি ওয়ান এইট সিক্স, ঠিক আছে।
হ্যাঁ, সাতটা হয়ে গেল।
তারপর হচ্ছে আপনার L F six three two, ঠিক আছে, এল এফ সিক্স থ্রি টু।
হ্যাঁ, আটটা।
তারপরও দিয়ে দিব হচ্ছে আপনার এফ সেভেন, ঠিক আছে, কটা হলো ভাই, নয়টা।
হ্যাঁ, নয়টা ভাই।
এরপরে দিয়ে দিব হচ্ছে আপনার এম থ্রি, ঠিক আছে, দশটা।
আচ্ছা, দশটা।
ভাই আরো দিব, আরো দিব, ঠিক আছে, আরো দিয়ে দিব।
আরো দিবেন? আরো আরো দিবেন?
তারপরে দিয়ে দিব কে ইলেভেন শুটার, ঠিক আছে, কে ইলেভেন শুটার ভাই আর তো জায়গা নাই, ঠিক আছে, না ভাই আরো দিব আজকে, আরো দিব আজকে।
আচ্ছা, এগারোটা হয়ে গেল। আর জায়গা না, এগারোটাই নাকি আরো দিবেন?
তারপরে থাকবে হচ্ছে আপনার এ পনেরো, ঠিক আছে, যেটাই নেবেন আজকে অনলি ফর মাত্র ছয় হাজার টাকায়, ছয় হাজার টাকায় একবারে বাইশটা নেবেন ছয় হাজার, ঠিক আছে, ছয় হাজার, ঠিক আছে, ছয় হাজার।
এগারোটা। হ্যাঁ, ছয় হাজার টাকা। বারোটা থেকে বাইশে নেবো। বারোটা আছে, বাইশে নেবেন মাত্র ছয় হাজার। বাচ্চা বাচ্চা ছয় হাজার, বাচ্চা বাচ্চা ছয় হাজার টাকা।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে।
বাহ, চমৎকার।
যেটাই নেবেন মাত্র ছয় হাজার, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদেরকে বলবো মাত্র ছয় হাজার টাকা।
স্ক্রিনশট দিয়ে দিবেন।
এটা হচ্ছে যারা হচ্ছে এতদিন ড্রোন কিনবেন ভাবতেছেন কিন্তু ড্রোন কিনতে পারতেছেন না, ঠিক আছে, তাদের জন্য সেরা অফার ভাই, ঠিক আছে, তাদের জন্য সেরা অফার।
হ্যাঁ, বাহ,
যেটা নেবেন অনলি ফর মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
বারোটা ড্রোন কত ভাই, ছয় হাজার টাকা, ঠিক আছে। এই ড্রোন নিতে হলে কিন্তু চলে আসতে হচ্ছে কিন্তু কোথায়, ড্রোন চয়েসে ভাই।
আচ্ছা
এরপরে দেখাবো হচ্ছে আপনার এটা কিন্তু আপনার যে লাইট অন করলে দেখবেন, ঠিক আছে, মজার ব্যাপারটা ভাই দেখছেন, প্রত্যেকটা মোটর নিচে লাইট লাফালাফি করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, চমৎকার। হ্যাঁ, সুন্দর।
সামনে ডিপার লাইট থাকবে, উপরে লাইট থাকবে। দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ভাই।
সাত হাজার পাঁচশো।
অনেক ড্রোন দেখাইছি, ঠিক আছে।
অনেক দূরে গেছে।
বাচ্চাদের জন্য এবার একটা অফার থাকবে।
অবশ্যই বাচ্চাদের জন্য।
অনেকে বাচ্চার বাবা মা আমাদেরকে ফোন করে, বাবা তোমার কাছে তো অনেক দামি দামি ড্রোন, একটু কমের মধ্যে আমার ছেলেকে একটা ড্রোন দিব, একটু কমের মধ্যে দেখাও।
হম,
আন্টি আঙ্কেল, এখন আর আপনাদের ফোন দিয়ে বলতে হবে না যে একটু কমের মধ্যে দেখাইতে, এখন আপনারা বলবেন বাবা এই ড্রোনটা পাঠায় দাও, ঠিক আছে, একবারে পাঠাই দিব, ঠিক আছে?
এগুলো দেখে আচ্ছা, দেখলে পছন্দ হবে। আচ্ছা, হ্যাঁ,
ফার্স্টে থাকবে এফ ওয়ান নাইন ফাইভ, ঠিক আছে, ই ডাবল এইট প্রো, তারপরে থাকবে হচ্ছে আপনার এফ ওয়ান নাইন এইট, ঠিক আছে, ই ডাবল এইট ম্যাক্স, ঠিক আছে, তারপরে দিয়ে দেবো হচ্ছে কে নাইন ট্যাটু, তারপরে থাকবে হচ্ছে কে নাইন, ঠিক আছে ভাই। এগুলো কিন্তু জায়গা হবে না আজকে, জায়গা হবে না আজকে, ঠিক আছে।
এগুলো জায়গা হবে না, অনেকগুলো হয়ে গেছে অলরেডি, ছটা হয়ে গেছে।
হ্যাঁ, তার তারপরে থাকবে হচ্ছে কে থ্রি, ঠিক আছে, কে সিক্স, ঠিক আছে, তারপর থাকবে হচ্ছে ই ডাবল নাইন এস।
কে থ্রি, কে সিক্স, আটটা, হ্যাঁ নয়টা, নয় নয়টা হয়ে গেছে।
হ্যাঁ, এই পড়ে যাইস না সবাই ভাই, চলে যেতে চাই, ঠিক আছে। নয়টা হয়ে গেছে ভাই, এই যে এফ ওয়ান সিক্স নাইন, ঠিক আছে, দশটা হয়ে গেছে ভাই, আরো দিয়ে দিব ভাই, ঠিক আছে, আরো দিয়ে দিব।
হ্যাঁ, এই তো দশটা হয়ে গেল, আরো দিবেন?
এরপর থাকবে হচ্ছে আপনার কে টেন, ঠিক আছে, কে টেন।
আচ্ছা আচ্ছা, এগারোটা,
আজকে যেটাই নেবেন অনলি ফর দাম পড়বে মাত্র চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, ঠিক আছে, চার হাজার, ঠিক আছে, যেটা নেবেন অনলি ফর মাত্র চার হাজার টাকা, ঠিক আছে, চার হাজার টাকা, যেটা নেবেন চার হাজার টাকা, ঠিক আছে।
এগারোটা ড্রোন, এগারোটা ড্রোন চার হাজার টাকায়, চার হাজার টাকা মাত্র, বাচ্চা বাচ্চা চার হাজার টাকা, চার হাজার টাকা।
শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে রাখবেন ভাইয়া। আর টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি চার্জ ভাই একদম ফ্রি থাকবে, ঠিক আছে, একদম ফ্রি থাকবে কিন্তু।
যেটা ভালো লাগে।
আজকে এই যে বিগ সাইজের দুটা ড্রোন যেটা নেবেন সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, ঠিক আছে।
সাত হাজার পাঁচশো।
আর ভাই আমাদের কাছে কিন্তু ড্রোনের শেষ নাই, ঠিক আছে, হিউজ পরিমাণের ড্রোন আছে ভাই।
ড্রোন শেষ, প্রচুর কালেকশন।
আজকে সারাদিন চাইলে সারাদিন আমি দেখাইতে পারবো, ঠিক আছে ভাই, সারাদিন দেখাইতে পারবো ভাই।
এই পয়সা তো রয়েছে ড্রোন, দেখাই নাই, হিউজ পরিমাণ কালেকশন।
এখানে তো আছে আপনার পিছনে চারটা কার্টুন এখনো রেডি আছে, ঠিক আছে, চারটা কার্টুন এখনো রেডি আছে ভাই, ঠিক আছে।
এই যে কার্টুন কিন্তু বড় আছে দেখেন। আচ্ছা আচ্ছা,
ড্রোনের শেষ না, ড্রোন চয়েসে কিন্তু সব ইউনিক প্রোডাক্ট চলে আসছে, নিতে হলে কিন্তু এখনই চলে আসতে হচ্ছে ড্রোন চয়েসে। যারা আমাদের শপটা ভিজিট করতে চাচ্ছেন, ঢাকা বাংলা motor, হাতিরপুল, নাহার plaza market, shop number দুইশো বাইশ, ড্রোন চয়েস। এবং যারা হচ্ছে আসতে অসুবিধা হবে বা চিনতে অসুবিধা হবে, স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কিভাবে সহজভাবে আসতে আমরা কিন্তু আপনাদেরকে বিস্তারিত ইনশাআল্লাহ বলে দিব। আর টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চৌষট্টি জেলায় কিন্তু আমাদের ডেলিভারি সিস্টেম চালু রয়েছে। মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, তাহলে কিন্তু ঘরে বসে ড্রোন পারচেজ করতে পারবেন, ঠিক আছে। আর অবশ্যই ড্রোন কেনার আগে বা হচ্ছে যারা অনলাইনে ড্রোন কিনবেন, ভিডিও কলের মাধ্যমে ড্রোন দেখে, দোকান দেখে তারপর হচ্ছে আপনারা কিন্তু টাকাটা অ্যাডভান্স করবেন, না হলে কিন্তু আপনারা টাকাটা প্রতারকদের কাছে চলে যাবে ভাই, ঠিক আছে। আর অবশ্যই স্ক্রিন নাম্বারের সাথে আমার ব্যাকগ্রাউন্ডে দেয় যে দুটি নাম্বারের সাথে অবশ্যই আপনারা মিলাই নেবেন, তাহলে কিন্তু আপনাদের প্রতারণা হওয়ার কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তো সুতরাং দেরি না করে এখনই কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। আর আজকে শেয়ার করলেও আজকে ড্রোন দিয়ে দিব কিন্তু ভাই, শেয়ার করলেও আজকে কিন্তু আপনারা এই অ্যারোবের ড্রোন গুলো একদম গিফট পেয়ে যাবেন, ঠিক আছে।
শেয়ার করলো ড্রোন আছে, বাহ চমৎকার।
সো এখনই দেরি না করে আপনারা সবচেয়ে বেশি শেয়ার করুন, সবচেয়ে বেশি কমেন্ট করুন, আর অবশ্যই আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন। যে কোনো ড্রোন আপনারা চাইলে কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।